আমার ছোট ভাই মুত্তাকিন আমাকে হচ্ছে এই গিফটটা আজকে দিয়েছে। তার বয়স হচ্ছে 12 বছর। দারাজ থেকে সে নিজে এটা অর্ডার করছে। এটার দাম হচ্ছে 400 টাকা। তো আজকে দুপুরে মনে হয় আসছে, তো আমার বাসায় নিয়ে আসছে। তো দুপুর 2টার দিকে আসছে। আসার পরে সেটা নিজেই হচ্ছে খুলে, খোলার পরে হচ্ছে আমার ফোনে সেট করে করে অনেকক্ষণ ভিডিও করার ট্রাই করে, দেখে কেমন হয়। তো বারবার <laughs> সেটা দিয়ে ভিডিও করতেছিল। কয়েকবার ভিডিও করার পরে এটা আর কাজ হচ্ছিল না। তো আর কি, বেচারার মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ মাত্রই আনছে আর সাথে সাথেই দুই একবার ভিডিও করার পরেই হচ্ছে জিনিসটা নষ্ট হয়ে যায়, আর কোনোভাবে ওপেন হচ্ছে না।
তারপর হচ্ছে আমার ভাই এটা নিয়ে বাসায় চলে যায়। বাসায় গিয়ে সে নিজেই হচ্ছে কাজ করা শুরু করে দেয় যে দেখছে ঠিক করা যায় কি না। তো অবশেষে সে ঠিক করতে পারছে। তো একটু আগে আমাকে কল দিয়ে বললো, আপু এটা আবার আগের মতো একদম ঠিক হয়ে গেছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে যে ছোট একটা মানুষ আমার জন্য গিফট আনছে। অনেকদিন ধরেই বলতেছিল যে দিবে দিবে, বাট ছোটো মানুষ তো, তাই আমার বিশ্বাস হচ্ছিল না। তো ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।